রহমান রহিম। সম্মানিত দর্শক মন্ডলী, আজকে আপনাদের এক জাদুর খেলা শুরু হইবে।
পারছে, তিন পেরে গেছে।
হ্যাঁ, একটা ডিম পেয়েছে, বোতল সোজা করে বসানোর কারণে একটা ডিম পেয়েছে। তালি দাও সবাই, তালি।
সবাই তালি দাও। হ্যাঁ, যাও।
তুমি আসো, যাও। তিনি পারলো না। সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, যাও, চলে যাও। হুম, হয় না,
বাচ্চা।
চলে যাও। জাদুর খেলা, জাদুর খেলা। যে বোতল সোজাভাবে বসাইতে পারবে সে একটা ডিম পুরস্কার পাইবে। খেলো, তালি দাও সবাই, তালি দাও, ডিম দাও। আমি এত করে দেবো, শেষ হয়ে নিবো। হ্যাঁ, তাহলে ধরো।
হ্যাঁ, পেয়ে গেছে।
হুম,
তাই তাহলে দিবা সবাই।
যাও, চলে যাও, চলে যাও। উৎসাহ দেওয়ার জন্য তাহলে দাও। একটা ডিম পেয়ে গেছে।
হ্যাঁ, হাততালি দাও, সবাই তালি দাও, পেয়ে গেছে।
আচ্ছা, এবার উঠাও বাচ্চা, বোতল সোজা হয়ে চলবে। লাগাও, যাও। পারে নাই, দেখি কি করে। তোমরা হাত দিও না, ফালানো থাক।
আমার মাথা শোনাচ্ছে।
এই তো সুন্দর।
সবাই হাততালি দাও, সবাই হাততালি, সবাই হাততালি দাও। এই বেড়ে গেছে, আবার আবার হাততালি দাও।
আবার পয়সা আলাদা দে।
নতুন নতুন লোক আসো, নতুন নতুন লোক আসো। যাও, ডিম খাইলে পুষ্টি। খেলো খেলো, যে জয়লাভ করতে পারবে একটা করে ডিম ফ্রি, ডিম ফ্রি। এই খেলা করতে কারোর কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় খেলা, জাদুর খেলা শুরু। আসুন আপনারা এই জাদুর খেলায় সবাই অংশগ্রহণ করুন।
তিনটা পেয়ে গেছে।
জাদুর খেলায় যারা অংশগ্রহণ করবেন সবাই চলে আসুন। আপনারা এক্ষুনি আমাদের খেলায় অংশগ্রহণ করুন। হুম, ঠিক আছে।
আরে রেফারি।
আরেকটা পেয়েছে, তালি দাও, তালি দাও, তালি দাও। তোমরা তালি দেবা, উৎসাহ দেবা, আরো সবাই পাবে। ঠিক আছে।